আমেরিকাকে চীন এবার সপাটে স্যাংশন থাপ্পড় দিল। চীন এখন বাণিজ্য দুনিয়ার অপ্রতিরোধ্য সম্রাট। এতদিন ধরে আমেরিকা একের পর এক রাষ্ট্রকে স্যাংশনের পর স্যাংশন লাগিয়ে পঙ্গু করে রাখত, আর বর্তমানে ওই স্যাংশন আঘাতেই কাবু হচ্ছে আমেরিকার অর্থনীতি, আমেরিকার সামরিক শক্তি। পৃথিবীতে প্রথমবারের মতো চীন এবার আমেরিকার উপরে লাগালো এক্সপোর্ট স্যাংশন। এই এক্সপোর্ট স্যাংশনের অভিঘাত এত মারাত্মক ছিল যে 9 অক্টোবর এই স্যাংশন ঘোষণা করে চীনের রাষ্ট্রপতি শি জিনপিং, আর তারপরের দিনই আমেরিকার শেয়ার মার্কেটে ন্যাসডক ডাউ জোনে ভয়ানক পতন আসে। হুড়মুড়িয়ে শেয়ার মার্কেট পড়তে থাকে আমেরিকার। দিনের শেষে ক্ষতির পরিমাণ গিয়ে দাঁড়ায় 2 ট্রিলিয়ন মার্কিন ডলার। এই 2 ট্রিলিয়ন মার্কিন ডলার অর্থ এত বেশি পরিমাণে যা ভারতের টোটাল জিডিপির অর্ধেক অংশ এবং বাংলাদেশের টোটাল ইকোনমির 4 গুণেরও বেশি। এই বিপুল অঙ্কের টাকা আমেরিকার কোম্পানিগুলো একদিনেই লস করে বসে। আমেরিকা এবং চীনের মধ্যে যে বাণিজ্যিক এবং কূটনৈতিক যে লড়াই চলছে, টানাপোড়েন চলছে, যাকে কেন্দ্র করে, তা হলো রেয়ার আর্থ মিনারেলস, 17টি বিরল ধাতব পদার্থ যা আমাদের এই পৃথিবীর ভূপৃষ্ঠেই পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়, যদিও তার নামে বিরল। তাকে রেয়ার আর্থ এলিমেন্টস বলা হচ্ছে এই কারণেই, কারণ এই ধাতব পদার্থগুলোকে উত্তোলন করা, বিশেষ করে তাদেরকে রিফাইন করা, প্রসেস করা এতটাই দুঃসাধ্য এবং এতটাই প্রযুক্তি নির্ভর এবং খরচ সাপেক্ষ যে পৃথিবীর একমাত্র চীন এই প্রযুক্তিকে আয়ত্ত করতে পেরেছে, বাকি পৃথিবী এখনো প্রায় অক্ষম। এমনকি আমেরিকা যুক্তরাষ্ট্র, যারা এই রেয়ার আর্থ মিনারেলসের উপরে তাদের রাষ্ট্র দাঁড়িয়ে আছে, সে সামরিক শক্তি হোক, সে ব্যবসায়িক হোক, সমস্ত ক্ষেত্রে, অথচ তারা রেয়ার আর্থ মিনারেলসে পুরোপুরিভাবে চীনের উপরে নির্ভরশীল। আর এখানেই চীন আমেরিকাকে কাবু করছে। এই রেয়ার আর্থ এলিমেন্ট ছাড়া বর্তমান বিজ্ঞানে এই মিসাইল তৈরি করার কোনো বিকল্প রাস্তা নেই। মিসাইল তৈরিতে অত্যন্ত প্রয়োজনীয় যে বস্তু তা হলো এই রেয়ার আর্থ এলিমেন্টস। শুধু কি missile, fighter jet plane, America সবচাইতে শক্তিশালী এই ফাইটার জেট তৈরিতে। এক একটি ফাইটার জেট তৈরি করতে প্রায় 418 কিলো রেয়ার আর্থ মিনারেলসের প্রয়োজন হয়। এতটাই তার প্রয়োজনীয়তা, আপনার তুলনা করলে খুব সহজে বুঝতে পারবেন।
ইলন মাস্কের টেসলা গাড়ি, এই টেসলা গাড়ি তৈরিতেও অনুরূপভাবেই রেয়ার আর্থ মিনারেলসের প্রয়োজন হয়। রেয়ার আর্থ মিনারেলস ছাড়া টেসলা কার তৈরি হবে না, কোনো ইভি তৈরিই হবে না। ইভি তৈরিতে যেখানে মাত্র 1 কিলো রেয়ার আর্থ মিনারেলস প্রয়োজন হয়, সেখানে ফাইটার জেট তৈরিতে 418 কিলো রেয়ার আর্থ মিনারেলস প্রয়োজন হয়। রেয়ার আর্থ মিনারেলস ছাড়া তৈরি হবে না মিসাইল, তৈরি হবে না ড্রোন। এমনকি এই মিসাইল লঞ্চ করার জন্যে, ক্ষেপণাস্ত্র ছোড়ার জন্যে যে লঞ্চিং প্যাড লাগে, সেই লঞ্চিং প্যাড তৈরি করতেও রেয়ার আর্থ মিনারেলসের প্রয়োজন হয়। অর্থাৎ এখান থেকে আমরা বুঝতে পারছি আমেরিকা যুক্তরাষ্ট্র সারা পৃথিবীতে তার যে সামরিক যে দাদাগিরি করে, সারা পৃথিবীর রাষ্ট্রকে যুদ্ধ করা, একের পর এক শাসককে খুন করা, মুয়াম্মার গাদ্দাফি হোক বা সেখানে সাদ্দাম হোসাইনি হোক বা ইরানকে ক্ষেপণাস্ত্র মেরে তার পারমাণবিক শক্তিকে শেষ করার যে চেষ্টাই হোক, সারা পৃথিবীতে একের পর এক রাষ্ট্রকে গুঁড়িয়ে দেওয়ার যে কাজ আমেরিকা করে আসছে, তাই সামরিক শক্তিকে কেন্দ্র করে করে আসছে। আর আজ আমেরিকা সেই সামরিক শক্তির আগামী ভবিষ্যৎ নিয়েই বড় সড় প্রশ্নের মুখে পড়ে গেছে আমেরিকা। কারণ রেয়ার আর্থ মিনারেলসের এক্সপোর্টের উপরে চীন লাগিয়ে দিয়েছে স্যাংশন। আমেরিকা যেসব ক্ষেত্রে অত্যন্ত দক্ষ, তার ব্যবসা সারা পৃথিবীব্যাপী অপ্রতিরোধ্য, সেই মোবাইল, বিশেষ করে অ্যাপলের যে অসাধারণ মোবাইল প্রযুক্তি, সেই প্রযুক্তির গোড়াতেই কিন্তু লুকিয়ে রয়েছে ওই রেয়ার আর্থ মিনারেলসের প্রয়োজনীয়তা। অন্যদিকে আমরা যদি বলি আধুনিক সময় আর একটি খুব গুরুত্বপূর্ণ বস্তু সেমিকন্ডাক্টর। সেমিকন্ডাক্টর বর্তমান মডার্ন টেকনোলজিতে, সে মোবাইল ফোন হোক, ল্যাপটপ হোক, সে এমনকি ফাইটার প্লেনই বলি, জেট প্লেন, সমস্ত ইকুইপমেন্ট, সে মেডিকেল ইকুইপমেন্ট হোক, সমস্ত ক্ষেত্রেই প্রচুর পরিমাণে সেমিকন্ডাক্টর ব্যবহার হয়। সেমিকন্ডাক্টর ছাড়া মডার্ন সায়েন্টিফিক ইকুইপমেন্ট অচল, তৈরি করা যাবে না। আর সেই সেমিকন্ডাক্টর নির্মাণের ক্ষেত্রেও কিন্তু প্রচুর পরিমাণে রেয়ার আর্থ মিনারেলসের প্রয়োজন হয়। রেয়ার আর্থ মিনারেলস প্রয়োজন হয় আমাদের এই উইন্ড টারবাইন কিংবা সোলার প্যানেল। আগামী পৃথিবীতে যে বিকল্প জ্বালানি, রিনিউয়েবল এনার্জি, সেই রিনিউয়েবল এনার্জির স্ট্রাকচার, এর যে ইনফ্রাস্ট্রাকচার, এই ইনফ্রাস্ট্রাকচার টারবাইনের ক্ষেত্রে বা সোলার প্লেট নির্মাণের ক্ষেত্রে বিপুল পরিমাণে প্রয়োজন হচ্ছে রেয়ার আর্থ মিনারেলস। এই ছোট্ট আলোচনা থেকে আপনারা স্পষ্টই বুঝতে পারছেন যে বর্তমান পৃথিবীর যে বিজ্ঞান, বর্তমান পৃথিবীর যে প্রযুক্তি, সেখানে এই REE ছোট্ট একটু জিনিস, REEs, rare earth elements, তার প্রয়োজনটা কত প্রবল। আমরা সকলেই অবগত আছি যে পৃথিবীতে সবচাইতে বেশি মিসাইল তৈরি করে রেখেছে আমেরিকা যুক্তরাষ্ট্র।
তার সবচাইতে বেশি ফাইটার জেট তৈরি করার পরিকাঠামো রয়েছে। কিন্তু এখন আমেরিকা যদি যুদ্ধের প্রয়োজনে ওই মিসাইলগুলোকে ছুটতে চায়, তাহলেও তার দরকার রেয়ার আর্থ মিনারেলস। অর্থাৎ আগামী দিনে যদি যুদ্ধে যায় আমেরিকা, তাহলে কিন্তু যুদ্ধে সে প্রথমেই ব্যর্থ হবে, কারণ তার কাছে স্টকই নেই রেয়ার আর্থ মিনারেলসের। চীন আমেরিকার ওপরে primary এবং সেকেন্ডারি দুই লেভেলের স্যাংশন জারি করেছে রেয়ার আর্থ মিনারেলস এক্সপোর্টের ক্ষেত্রে। প্রথমত, চীন কখনোই কোনোভাবেই আমেরিকাকে রেয়ার আর্থ মিনারেলস এক্সপোর্ট করবে না। দুই নম্বর, চীনের কাছ থেকে কোনো একটি দেশ, ধরুন মনে করুন ভারতবর্ষ, ভারতবর্ষ চীনের কাছ থেকে রিজ আমদানি করলো। আমদানি করার পর কোনো বিজনেসম্যান ভারতবর্ষ থেকে যদি মনে করে আমেরিকাকে সে রপ্তানি করবে, এই ক্ষেত্রে চীন ভারতবর্ষের ওপরে তখন বিপুল পরিমাণে স্যাংশন আরোপ করতে পারে। অর্থাৎ এক, চীন নিজে বিক্রি করবে না আমেরিকাকে, এবং দ্বিতীয়ত পরোক্ষভাবে কোনো দেশ আমেরিকার কাছে পৌঁছে দেবে রিজ, সেই রাস্তাও চীন পুরোপুরি বন্ধ করে দিয়েছে। আমেরিকা ঠিক এমন পরিমাণে অসহায় এখন এই জায়গায় দাঁড়িয়ে, মধ্য এশিয়াতে যখন তেলের জন্য একটার পর এক রাষ্ট্রকে হামলা করা, একটার পর একটা রাষ্ট্রে স্যাংশন লাগু করা, মধ্যপ্রাচ্যের দেশগুলো যারা ওপেক কান্ট্রির সদস্য তাদেরকে একমাত্র পেট্রো ডলারেই তেল বিক্রি করতে বাধ্য করা, যে খেলা আমেরিকার যুক্তরাষ্ট্র করে আসছিল আরব দেশগুলোর সাথে, যে সমস্ত দেশগুলোতে তেলের ভান্ডার রয়েছে সেই দেশগুলোর সঙ্গে, সেই খেলা এখন বন্ধ। বরং আমেরিকাকে নিয়েই চীন এখন নতুন খেলা শুরু করেছে। আমেরিকা চীনের কাছে আত্মসমর্পণ করার জায়গায় কিভাবে আসলো, কেন আমেরিকা চীনের কাছে এতটা নির্ভরশীল হচ্ছে, তার ইতিহাস কিন্তু লুকিয়ে আছে আমাদের এই গ্রাফগুলির মধ্যে। প্রথম যে গ্রাফ আমরা দেখছি প্রোডাকশন, এই REES প্রোডাকশনে চীন একাই 68.8%, অর্থাৎ পৃথিবীতে যত পরিমাণের এই রেয়ার আর্থ এলিমেন্টস উত্তোলন করা হয় মাটি থেকে, তার প্রায় 69% চীন নিজেই করে। এই টোটালটা চীনের। আমেরিকা যুক্তরাষ্ট্র সেখানে একটা অংশ উত্তোলন করে, তার পরিমাণ 11.5%, বাকিরা সামান্য করে করে। কিন্তু উত্তোলনে আমেরিকা যুক্তরাষ্ট্রের কিছুটা অংশীদারিত্ব থাকলেও মূল যে সমস্যা জায়গা আমেরিকার জন্য, সেটাই প্রসেসিং এ লুকিয়ে আছে। Rare earth minerals processing and refining এর ক্ষেত্রে চীন সব থেকে এগিয়ে। পৃথিবীতে যত পরিমাণ রেয়ার আর্থ মিনারেলসকে প্রসেস করা হয় তার 92% 92% China একাই প্রসেস করে, সেখানে আমেরিকা যুক্তরাষ্ট্র মাইক্রোস্কোপিক মাত্র 2%, মাত্র 2% REEs refine করে আমেরিকা যুক্তরাষ্ট্র। আর কনজামশনে গিয়ে চিত্র কিন্তু উল্টো। কনজামশনের ক্ষেত্রে অর্থাৎ এই REEs ব্যবহারের ক্ষেত্রে আমেরিকা 14% ইউজ করে, 14% ইউজ করে আমেরিকা একা, আর নিজে প্রসেস করে অনলি 2%। তাহলে 12%-এর জন্যে পুরোপুরি নির্ভরশীল অন্য দেশের উপরে, অন্য মানে একমাত্র চীনের উপরে। চীন এই REEs একমাত্র সাপ্লাই করে, যেখানে চীন তাকে এক্সপোর্ট ব্যান লাগিয়ে দিল, তার মানে আমেরিকা পুরোপুরি ফেসে গেছে। আমেরিকা যুক্তরাষ্ট্র যদি এখন ওই 12% যে ঘাটতি, এই ঘাটতি যদি পূরণ করতে না পারে, তাহলে আমেরিকার যে গুরুত্বপূর্ণ কোম্পানিগুলো, বিশেষ করে অ্যাপেল, গুগল, এমনকি এনভিডিয়া, এই কোম্পানিগুলো তাদের কাঁচামাল না পেয়ে তাদের প্রোডাকশন দারুণভাবে মার খাবে। কোম্পানিগুলো তো মার খাবেই, অন্যদিকে সরকারের যে সামরিক অস্ত্র নির্মাণ, F-35 যে ফাইটার জেট, আমেরিকার যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই পৃথিবীর বিভিন্ন দেশের কাছ থেকে টাকা নিয়ে রেখেছে বিক্রি করবার জন্যে, অথচ সেই সমস্ত F-35 fighter jet তৈরি করতেই পারছে না আমেরিকা। তাদের তৈরি এখন থমকে যাবে, কারণ তাদের কাছে রেয়ার আর্থ মিনারেলসের স্টক নেই। আমেরিকা ইতিমধ্যেই $38 ট্রিলিয়ন ঋণের ডুবে আছে জাপান এবং চীনের কাছে। সেই রাষ্ট্র এখন ক্রমশ এই রেয়ার আর্থ মিনারেলসের যুদ্ধে হেরে গিয়ে তার আর্থিক এবং সামরিক দম্ভ চূর্ণ হতে চলেছে। মেক আমেরিকা গ্রেট এগেইন, এই যে তিনি স্লোগান দিয়েছিলেন, চীন থেকে সমস্ত ফ্যাক্টরি আমেরিকায় ফিরিয়ে আনতে হবে, এই বলে কোম্পানির মালিকগুলোকে চাপ দিচ্ছিলেন, এখন ঠিক তার উল্টো হতে চলেছে। যদি রেয়ার আর্থ মিনারেলসের সাপ্লাই চেনকে নিশ্চিত না করা যায়, এই কোম্পানিগুলো আগামী দিনে বিলিয়ন বিলিয়ন ডলার ক্ষতির সম্মুখীন হবে। ডোনাল্ড ট্রাম্প যদি এখন শি জিনপিং এর সঙ্গে সমঝোতা করে রেয়ার আর্থ মিনারেলসের সাপ্লাইকে এনশিওর করতে না পারেন, তাহলে টেসলা, মাইক্রোসফট, অ্যাপলের মতো কোম্পানিগুলি নিশ্চিতভাবেই বলা যায় আমেরিকা নয়, তাদের কারখানার নতুন ঠিকানা হবে চায়না। তারা অন্য দেশে তাদের কারখানা সরাতে বাধ্য হবে, কারণ এই কোম্পানিগুলির কাছে দেশপ্রেম নয়, লাভটাই হচ্ছে একমাত্র লক্ষ্য। তাই লাভের কারণে তারা নিজের দেশে পড়ে থেকে আমেরিকাকে গ্রেট করবে না। আমেরিকার ইকোনমি এমনিতেই ডুবন্ত, আগামী দিনে আমেরিকার ইকোনমি আরো বড় সড় ধাক্কা খেতে চলেছে, সে বিষয়ে কোনো সন্দেহ আমাদের নেই।